যে দেখতে পাচ্ছেন আমার হাতেই গ্রিটের পটটা রয়েছে। তো এই দেখেন কবুতরগুলার অবস্থা দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কবুতরের গ্রিট। কবুতরের এই গ্রিটটা কি এবং এটা কেন দিবেন কবুতরকে? তো প্রথমেই বলতে চাই, গ্রিট হচ্ছে আমরা সাধারণত বাজারে কিনতে পেয়ে থাকি ইটের গুঁড়া, সাথে ঝিনুক চূর্ণ, ডিমের খোসা গুঁড়া, আর অনেক কিছু রয়েছে, মিনারেলস রয়েছে এখানে, লাইমস্টোন ইত্যাদি বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি এই গ্রিট। তো এটা আমরা কবুতরকে কেন দিব? ধরেন আপনার কবুতরের হজম শক্তি বৃদ্ধি করার জন্য অ্যান্ড হচ্ছে আপনার বাচ্চাগুলাকে প্রপার একটা হেলথ কন্ডিশনে আনার জন্য এই গ্রিটটা কিন্তু অনেক উপকারী। এটার তুলনা হয় না। গ্রিট ছাড়া আপনি কবুতর পালার কথা চিন্তাও করতে পারবেন না। যদি আপনি খাঁচায় কবুতর পালেন তাহলে অবশ্যই আপনার কবুতরকে গ্রিট দিতেই হবে। তো এই গ্রিট দিলে আমাদের কবুতরগুলো হেলদি থাকে। তো আপনাদেরকে একটা জিনিস আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতেই গ্রিটের পটটা রয়েছে। তো এই দেখেন কবুতরগুলার অবস্থা দেখেন, জাস্ট এই গ্রিটের যে পাত্রটা আমি সামনে আনতেই ওরা ছটফট শুরু করে দিছে গ্রিট খাওয়ার জন্য, পাগল হয়ে গেছে দেখেন গ্রিট খাবার জন্য। তো আমি আপনাদেরকে একটু দিয়ে দেখাই যে গ্রিটটা ওরা কিভাবে খায়। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা গ্রিটের উপর হুমড়ি খেয়ে পড়ছে। তো আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওগুলো আমার একা একা করতে হচ্ছে, সো কেউ মনে কিছু নেবেন না, কষ্ট করে একটু ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, কবুতরগুলোকে আমরা গ্রিট দিয়ে দেই। দেখতেই পাচ্ছেন কবুতরগুলা কতটা মজা করে গ্রিটটা খাচ্ছে। তো এই গ্রিট দিলে আপনার কবুতরের ড্রপিং জাতীয় সমস্যা, এই যে দেখেন ড্রপিং গুলা কত ফটফটে শুকনো, কবুতরের হেলথ ভালো থাকবে মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, গ্রিট দিলে আপনার বাচ্চাগুলা হেলদি হবে, ওদের পাখাগুলা ঠিক মতো গজাবে। এই যে দেখুন এখানে এক পেয়ার বাচ্চা রয়েছে। তো গ্রিটের কোনো বিকল্প নাই, যারা খাঁচা কবুতর পালেন তাদের ক্ষেত্রে গ্রিটের কোনো বিকল্প নাই। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। আপনার যখন কবুতরের বেবি থাকবে তখন দেখবেন যে কবুতরগুলা গ্রিট খাওয়ার জন্য আরো বেশি পাগল হয়ে যাবে। তো এটা আসলে ওদের ভিটামিন মিনারেলের ঘাটতি পূরণ করতে সহায়তা করে, ওদের ড্রপিংটা ঠিক রাখতে সহায়তা করে। ওরা যখন পানি পানি ড্রপিং করবে আপনি একটু গ্রিট দিবেন, দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। তো এটাই গ্রিটের উপকারিতা। আর আমাদের এই নতুন চ্যানেলটার সাথে থাকবেন সবাই, নতুন নতুন ইনফরমেটিভ অনেক ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সামনে আমাদের রেস রয়েছে, দোয়া করবেন কবুতরগুলোর জন্য। এটা আমার ব্রিডিং সেট আপ। তো এখান থেকে আসলে আমি বাচ্চা কাচ্চা করি, ওদেরকে ফ্লাইং এ দেই। দেখতেই পাচ্ছেন।
তো ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।